আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, কাঙ্ক্ষিত কাউন্দিয়ার ব্রিজ এখনো কাজ শুরু হয় নাই, এটাই হচ্ছে আজকে সবচেয়ে বড় খবর। আর দ্বিতীয় বড় খবর হচ্ছে যে নদীর পানি প্রায় শুকিয়ে অনেক দূর নেমে গেছে। এখন চাইলে অনেকেই জমি জমা দেখার জন্য প্রস্তুতি নিতে পারবেন ইনশাল্লাহ, যাতে আগামী পনেরো বিশ দিনের মধ্যে জমি দেখতে আসতে পারেন, কারণ সব দিক দিয়ে জমির পানি কমে যাচ্ছে এবং আশা করি মাসখানেকের মধ্যে পুরোটাই কমে যাবে আর কি। যাই হোক, পর্দার যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে পিছনে যে বড় গাছগুলো, এটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা। যারা প্রথমবার আমাদের এই চ্যানেলটা দেখতেছেন, এটা হচ্ছে মিরপুর এক নম্বর বেড়িবাঁধের পাশে সাভারের কাউন্দিয়া মৌজা আর কি, যার নির্বাচনী এলাকা এই কাউন্দিয়ার নির্বাচনীটা মিরপুরের সাথেই, ঢাকা চোদ্দ আসনের সাথে হচ্ছে আর কি। আর এই যে উত্তর দিকে বা বাম দিকে এই যে গাড়িগুলো যাচ্ছে মিরপুর বেড়িবাঁধ দিয়ে, এটা যাবে উত্তরার দিকে, বিরুলিয়ার দিকে, আবদুল্লাপুরের দিকে, এবং দক্ষিণ দিকে মিরপুর এক নম্বর এবং গাবতলী পর্যন্ত। তো এই পতাকাটার কথাটা আপনারা যারা নিয়মিত চ্যানেলে আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা জানেন, এটা হচ্ছে ব্রিজের নির্ধারিত স্থান, যেখানে ব্রিজের কাজ চলমান ছিল এক সময়, এখন যদিও নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে আশা করতেছি হবে। তবে আজকে আপনাদেরকে ষাট ফিটের সাথে যাদের জমি নেওয়ার বা কাছাকাছি থাকার, কাছাকাছি জমি কেনার ইচ্ছা আছে, এরকমের কিছু জমি সম্পর্কে আইডিয়া দেওয়া হবে। প্রথমে আইডিয়া তো ইনশাল্লাহ আসুন দেখতে থাকুন, আমরা সামনে আগাই। তো এখানে আপনাদের সাথে অন্য আরেকটা বিষয় নিয়ে একটু কথা বলার জন্য দাঁড়াইলাম। সেটা হচ্ছে যে এই ধরুন আমি যেখানে আছি সেটা হচ্ছে গিয়ে প্রস্তাবিত ব্রিজের পরে যে ষাট ফিটটা হবে, এই ধরুন এই এই বরাবরই হবে আর কি, এই হ্যাঁ এদিকটাই ধরেন হবে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বালি ভরাট করা ধুধু বালুচরের মতো আর কি। তো টাঙ্গাইল থেকে কিছুদিন আগে দুই ভদ্রলোক আসছিলেন, তারা বলল যে টাঙ্গাইলের সদরে আপনার এরকমের কিছু চর আছে, ওখানে তিন হাজার টাকা শতাংশ জমির দাম। তো টাঙ্গাইল থেকে যারা যারা জমির ভিডিও দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই টাঙ্গাইল সদরের চর কোথায় এবং কোথা থেকে আপনি ভিডিও দেখতেছেন এবং ওইখানে জমির দাম কেমন। তো এটা একটু জানা দরকার। আর আমাদের ভিডিও যারা প্রথমবার দেখতেছেন তারা জানেন আমি বর্তমানে কাউন্দিয়ায় আছি, সাভারের কাউন্দিয়া এলাকা, কাউন্দিয়া মৌজার জমি। এই যে এগুলো যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, এগুলো যে মিরপুর চিড়িয়াখানা বা বাংলাদেশ চিড়িয়াখানার অংশ। আমি ঠিক তার পশ্চিম দিকে আছি। এই এদিকটা হচ্ছে মিরপুর এক নাম্বার, গাবতলী এই অঞ্চলটা, এবং উত্তর দিকে এই দিকটা হচ্ছে আপনার উত্তরার দিকে চলে গেছে আর কি। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চলুন দেখি সামনে যাই। তো যারা ভবিষ্যৎ কাউন্দিয়ার ষাট ফিটের কাছাকাছি, এই যেমন এটা একটা ষাট ফিট রোড, এই যে এই এই প্রান্ত থেকে এই প্রান্ত, এটা হচ্ছে ষাট ফিট। তো ভবিষ্যতে যারা ষাট ফিটের পাশাপাশি আপনার জমি কিনতে চান, একদম ষাট ফিটের সাথে অথবা ষাট ফিটের পাশাপাশি, আজকে তাদের জন্য এই ভিডিও। যাদের বাজেট দশ লাখ প্লাস আছে প্রতি শতাংশে, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। পাশাপাশি যাদের বাজেট ষাট ফিটের কাছাকাছি কিন্তু দূরে হইলেও অসুবিধা নাই, ষাট ফিটের কাছাকাছি হলে চলবে, এবং তাদের বাজেট তিন লাখ প্লাস, তারাই শুধুমাত্র আজকের এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ উপকৃত হবেন। তো চলুন দেখে আসি, সামনাসামনি যাই। তো চলে এসেছি কাঙ্ক্ষিত লক্ষ্যে। মোটামুটি বেড়িবাঁধ থেকে প্রায় পৌনে এক কিলোমিটার পশ্চিম দিকে, এই যে দিক দিয়ে প্রস্তাবিত ষাট ফিটটা যাবে আর কি। এই যে ধরুন, এই যে এটা হচ্ছে ষাট ফিট। তো এই ষাট ফিটের সাথে এইখানে পাঁচ শতাংশ জমি যদি কারো প্রয়োজন হয়, যাদের বাজেট দশ লাখ প্লাস, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর সত্যিকার অর্থে যাদের টাকা পয়সা রেডি আছে, যাদের মন স্থির আছে, আসবেন, দেখবেন, পরে বলবেন যে দাম বেশি হয়ে যায়, ওই আফতাবনগরে জমির দাম কম, উত্তরায় জমির দাম কম, নারায়ণগঞ্জে জমির দাম কম, ওই কেরানীগঞ্জে জমির দাম কম, এইসব গল্প নিয়ে যারা ঘোরাঘুরি করেন, এইসব গল্পবাজ লোকেরা দয়া করে আসবেন না। আগে সব জায়গায় যাচাই করে তারপরে আসবেন। এখানে মামুর দামে জমি পাওয়া যায় না, ঠিক আছে? আর যারা মামু বাড়ির আবদার নিয়ে এখানে আসবেন যে পাঁচ লাখ টাকা কিনবো এরকম একটা জায়গায়, তারা ওই যে পর্দায় যে দেখতে পাচ্ছেন না এই এলাকাগুলা, এখানে এক কোটি টাকা দেড় কোটি টাকা কাঠা হয়ে গেছে। ওই এক কোটি টাকা দেড় কোটি টাকা কাঠার পাশে এক কিলোমিটারের মধ্যে এখানে আপনি পাঁচ লাখ টাকা শতাংশ জমি কিনতে পারবেন না। আবার অনেকে মামু বাড়ির গল্প নিয়ে আসেন যে শতাংশ হিসেবে বিক্রি হয়, কাঠা হিসেবে বিক্রি হয় না, সব জায়গায় কাঠার হিসাব। পাঁচ শতাংশ কিনে কাঠার হিসেবে হিসাব করেন, অসুবিধা কি? হিসাব তো আপনারাও বুঝেন। তারপরও শুধু শুধু আসেন ন্যাকামি করতে, সময় নষ্ট করার জন্য। আমাদের বারবার বলার পরেও যে ভাই যদি বাজেট থাকে তাহলে এই পাশে জমি ভরাট প্লট জমি দেখেন, অন্যথায় দেখেন না। তারপর আপনারা কি করেন, ইচ্ছারকম ইচ্ছানুরকমভাবে আমাদেরকে সময় নষ্ট করেন, অহেতুক পেরেশানি দেওয়ার জন্য আসেন।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই এই কামনায় আজকের এই ভিডিও শেষ করব ইনশাল্লাহ। তবে বলে রাখি একটা কথা, এই ষাট ফিটের আশেপাশে দিয়ে মোটামুটিভাবে প্লট হয়ে হয়ে আপনার বাউন্ডারি হয়ে যাচ্ছে। এরকম বাউন্ডারি করা প্লটের মধ্যেই আপনি পাঁচ শতাংশ জমি কিনে রাখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা জানাই দিব, মালিকের সাথে বসাই দিব, কোনো সমস্যা নাই। তো আরও কেউ কেমন দামের জমি দেখতে চাচ্ছেন বা কেমন দামের জমি কিনতে চাচ্ছেন কাউন্দিয়ার মধ্যে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার থাকবে, ও WhatsApp এ ফোনে কথা বললেই কেবল জানতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।